ও প্রবাসী ভাই, এত কষ্ট করে টাকা পয়সা কামাই করো, এজন রে হেজন রে দাও, পরে তো লাস্টে নিজে বিপদে পড়ো। তোমাকে তো সাহায্য করার মতো কেউ আসে না তোমার হাতটা ধরার জন্য। দয়া করে পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন কি বলতেছি। প্লিজ রিকোয়েস্ট রইল সবার কাছে। এই যে কষ্ট করে এত টাকা কামাই করো, মানুষ বিপদে পড়লে সবাই দিয়া দাও। আমার এক কাছের রিলেটিভ, আমি যখন সৌদি আরব থাকতাম সেইখানে কাজ করতো। কাজ করার পরে তার মনে করেন দেশের থেকে তার আত্মীয় স্বজন বা তার বন্ধু বান্ধব মোটামুটি অনেকেই তার কাছ থেকে টাকাটা নিয়ে যেত। বেতনটা পাওয়ার পরে সমস্যা এইটা সেটা বলতো, চলতে পারে না, ফ্যামিলি নিয়ে এই সেই বলে সেটা টাকা নিয়ে যেত। বা তার রুমমেট যে ছিল সেও যদি হাওলা চাইতো দিয়ে দিত। তা আমি দেখি যে সে এক দুই বছর ধরে কাজ করতেছে, সে তার কাছে দশ টাকা পুঁজি নাই। পরে আমি তাকে বললাম যে আপনি যখন কাজ করেন এত কষ্ট করে, আপনি এক কাজ করেন, আপনি মাসে আপনি আমার কাছে কিছু টাকা জমান, কত দিবেন আপনি বলেন, দুইশো, চারশো, পাঁচশো, এক হাজার রিয়াল কত দিবেন বলেন। তো সে বলতো যে আমার তো তেমন একটা খরচ নাই, আচ্ছা যান আমি পাঁচশো এক হাজার যা পারি মাসে জমাই আমি। আমি তাহলে আপনার খানা খরচ কত খরচ হয়? কয় খানা বেশি খরচ হয় না, আচ্ছা অসুবিধা নাই, পাঁচশো এক হাজার যা পারি দেওয়া যাবো। আচ্ছা ঠিক আছে। পরে উনি দিয়ে দিত, তাই আমি আবার ওনার হাতেই একটা মানে খাতার মধ্যে লিখে রাখতাম। আচ্ছা উনি মোটামুটি ভালো একটা টাকা আমার কাছে জমাইছিল, নিয়া প্রথমে নিয়া পাঠাইলো দেশে ভাইয়ের জন্য, কিছু দিল মেজো বাইরে, কিছু দিল বড় বাইরে, এভাবে। আচ্ছা পরে লাস্ট মুহূর্তে ওনার মানে ছয় সাত হাজার রিয়ালের মতো ছিল। ওনার এক রুমমেট, ওনার ওই রুমমেটের আপনার এই শালির বিয়া, এখন শালির বিয়া দিতে পারতেছে না কেন, জামাইয়ের এই মানে দেশে বাংলাদেশে তো বিয়ে শাদী দিলে তো কিছু উপহার দিতে হয়, উপহার সামগ্রী দিতে হয় বাবার বাড়ির থেকে মেয়ে বিয়ে দিতে গেলে। তো এখন ওনার ওর দিতে হবে, সেজন্য ওনার শালিটা বিয়ে হইতেছে না, আটকায় গেছে বিয়ে, বিয়ে দিতে হবে। তো উনি টাকা পয়সার জন্য অনেক ইয়া করতেছে। পরে আমার দেবর বললো, বলার পর সে বলে আচ্ছা অসুবিধা নাই, আমার কাছে টাকা আছে আমি এনে দিতেছি। তা আমার বাসায় আসতে আসার পরে বলতেছে ভাবি টাকাটা আমার দেন, আমি একজনকে দিব টাকাটা এসেই। না একজনে দিব বলে প্রথম বলে নাই, প্রথম বলছে তার কাজ আছে, আপনি কি কাজ করবেন, আপনার কাপড় চোপড় যা লাগে এখানে যে আপনার যে এক ভাই আছে সে দিতেছে, আর আপনি শুধু খালি আপনার খাবারটা খান, থাকাটা ফ্রি, তাহলে আপনার কি এমন কাজে লাগবে সেটা আপনি আমার বলেন, কিছু জামা কাপড় মোবাইল কিছু লাগলে বলেন, আমি বলে দিব, সে আপনার কিনা দিবে। বলে না।
আর পরে বলতে বলতে পরে বলে কি আমার যে রুমমেট আছে তার এভাবে একটা সমস্যা দিতে হবে। আমি সে টাকাটা আপনাকে ফেরত দিবে? অবশ্যই দিয়ে দিবে। সে বলছে আপনার তিন মাসের মধ্যে দিয়ে দিবে, সে আস্তে আস্তে কইরা প্রতি মাসে অল্প অল্প করে দিয়ে করে করে দিয়ে সে রেন্টে শেষ করে ফেলাবে, রাখবে না। আমি ভালো করে বুঝে শুনে গেলাম, নিয়ে টাকাটা নিয়ে দেন, কারণ টাকাটা জমাইছেন আপনি প্রায় অনেক দিন সময় লাগছে আপনার। উনি সাতশো আটশো আপনার কোনো মাসে হাজার বারোশো এরকম করে উনি জমাইতো আমার কাছে টাকাটা। আচ্ছা, বারোশো রিয়াল করলাম মা প্রতি মাসে জমানো, কিন্তু বাড়ির কাছে কথা না, অনেক টাকা কিন্তু উনি জমাইতো। পরে করলো কি ওনার কাছ থেকে সাত হাজার রিয়ালের মতো নিল, নিয়া এই যে চলে গেল, মনে করেন এক সপ্তাহ না পনেরো দিন পরে আজও গেল কালও গেল, তার চেহারা আর দেখলো না, সে কোন জায়গায় গেল তারে খুঁজে আর পাইলো না। আর এই সৌদি প্রবাসী এই ব্যাককল ব্যাককলের আকল হয় নাই যে আমি টাকা দেওয়ার জন্য এত বড় একটা ধোকা খাইছি, আমি কিসের জন্য টাকা আবার মানুষের দিই। সে আবার এরকম মনে করেন জায়গা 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 জায়গায় তার টাকা মানে যদি খুঁজা না নিতে হয় মানুষের কাছ থেকে, না হইলে মনে করেন এক লাখ রিয়ালের উপরে সে মানুষের কাছ থেকে পাবে। কেন ভাই এত কষ্ট করে টাকা কামাই করেন, মানুষের দিয়া টাকা মানুষের পিছে ঘোরার দরকারটা কি? টাকা দিবেন মানুষকে, রিলেশন রাখতে হলে দিতে হয় কিছু হাওলা কম বেশি পরিমাণে, খুব সামান্য, এত সামান্য যেটা মনে করেন সে যদি মাইরাও দেয় আপনার যেন কষ্ট না লাগে, আপনার যেন সমস্যা সৃষ্টি না হয়। আর ফেরত দিলে তো আল্লাহ দিল। সেজন্য কেউ মনে করেন মুখ কালাকালি হইল না, আবার আপনার কথাও রইল, সবই রইল। সেজন্য কারোর সাথে লেনদেন করতে গেলে একটু হিসাব নিকাশ করে করতে হয়, কারণ টাকা যার হাতে যায় তার কথা বলে। আপনি যে জীবন দিয়ে টাকাটা কামাই করে আনছেন, জীবন আপনার কথা বলবে না। টাকা টাকা যার হাতে যায় তার কথা বলে, আপনার কথা জীবনও বলবে না। আপনি কষ্ট করে কামাই করছেন, কষ্ট করে কামাই করে দিছেন, সেটা কখনো বলবে না। সেজন্য বলি কষ্ট করে কামাই করেন, কম বেশি নিজের জন্য জমাইয়েন, ফ্যামিলিরও দিয়েন, কম বেশি নিজের জন্য জমাইয়েন, নিজে চিন্তা করেন সবার আগে। আজকে আপনি মরলেও কালকে আপনারা কেউ চাইতেও আসবো না। প্রবাসীরা মরলে বাড়িতে মিলাদ পড়াইবার মানুষটা কোনো থাকে না, আত্মীয় স্বজন টাকা পয়সা খরচ করে সব খাওয়ায়, লাখ লাখ টাকা খরচ করে খাওয়ায় সবগুলারে। একটা যে মিলাদ পড়ান লাগে মারা গেলে সেটাও পড়াইতে রাজি না। এর নাম হচ্ছে প্রবাসীর আত্মীয় স্বজন। ভালো লাগলে চ্যানেলটাকে subscribe করবেন, like দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, প্লিজ একটা শেয়ার করে দিবেন।